হামলা করে এর মেরে ফেলাইছে। বাড়ি আসতে
ঝিনাইদহে জমি নিয়ে বিরোধের জেরে প্রবাসীকে কুপিয়ে হত্যা। আবু বক্কর সিদ্দিক স্বপনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জমি জমা নিয়ে বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে ঝিনাইদহ সদর উপজেলার কালাগ্রামে মাহাবুল হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মরদেহ ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে রাখা হয়েছে। শনিবার বেলা দশটার দিকে সদর উপজেলার পদ্মাকর ইউনিয়নের কালালক্ষ্মীপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মাহাবুল হোসেন কালাগ্রামের সাবদার বিশ্বাসের ছেলে। তিনি কম্বোডিয়া প্রবাসী ছিলেন। সম্প্রতি ছুটিতে তিনি বাড়িতে এসেছিলেন। স্থানীয়রা জানায়, হুমায়ুনের সমর্থক সিরাজ মোল্লার কাছ থেকে জমি লিজ নিয়ে চাষাবাদ করতেন জিয়ারুল ইসলামের সমর্থক বাটুল বিশ্বাস। সম্প্রতি সিরাজ মোল্লা তার জমি ফেরত নিতে বাটুল বিশ্বাসকে লিজের টাকা ফেরত দেয়, কিন্তু ওই জমিতে ফসলের আবাদ থাকায় ফসল না তোলা পর্যন্ত জমি ফেরত দিতে আপত্তি করেন বাটুল বিশ্বাস। এ নিয়ে সিরাজ মোল্লার লোকজন জমির দখল নিতে শনিবার সকালে জড়ো হলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে মাঠ থেকে বাড়ি ফেরার পথে বাটুল বিশ্বাসের সমর্থক কম্বোডিয়া প্রবাসী মাহাবুল হোসেনকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে জখম করে সিরাজ মোল্লা ও হুমায়ুনের সমর্থকরা। স্থানীয়রা মাহবুল হোসেনকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বেলা এগারোটার দিকে মাহবুল হোসেন মারা যায়। এ বিষয়ে ইউপি সদস্য আলম মিয়া বলেন, জমি জমা নিয়ে বিরোধের বিষয়ে শুক্রবার দিবাগত রাতে স্থানীয় মাতব্বর সহ আমরা উভয় পক্ষকে নিয়ে বসেছিলাম। শনিবারে এ বিষয়ে মীমাংসা হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, জমির লিজ ফেরত নেয়াকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে একজন নিহত হয়েছেন। মরদেহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় এখনও কেউ কোনো অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মুস্কান রুবায়েত মীরা, ঝিনাইদহের সংবাদ, ঝিনাইদহ।
হামলা করে এর মেরে ফেলাইছে। বাড়ি আসতেছিল, হ্যাঁ, একটা কেন্দ্র জমাজাতির বিষয় নিয়ে, ফসল নিয়ে একটা কেন্দ্র আর কি, একটা বেগুন খাত। এই রবির শ্বশুর সিরে মোল্লা, ও হচ্ছে আজ দীর্ঘ পনেরো বছর লিজ খায় আমার এক চাচা, সেই জমি ওই রবি বন্দুক হয়েছে, থুয়ে নিয়ে এখানে করছে যে এই বেগুন গাছ সময়তেই জমি চষে দেবো। হ্যাঁ, তা আমরা বললাম যে না, এটা চষা যাবে না, এটা আলাপ আলোচনা করে এটা মীমাংসায় যাওয়া হোক। ফসল রয়েছে যে কয়দিন, তিন চার মাস সময় লাগবে, সেই কায়দায় ফসলটা উঠে গেলে আমরা জমিটা ছেড়ে দেবো, লিচির টাকা দিয়ে দেবো। আগাম দেওয়াও রয়েছে লিচির টাকা, আগাম দেওয়াও রয়েছে। এখন সাইড ছুটির গ্রামে মাতুবারা বললে যে এটা নিয়ে কোনো কিছু হবে না নে, তোমরা নিরিবিলি থাকো, আমরা নিরিবিলি আছি। এ বাড়ি আসতেছিল, বাড়ি আসার পথে আচমকা
রামদা রামদা দিয়ে কোপায়।
সাগর সাগর মামুন, সাইফুল মোল্লা, হুমান মোল্লা, আনুষঙ্গিক সফর, আনুষঙ্গিক আরো লোকজন আছে, আনো হ্যাঁ রহিম, এর আনুষঙ্গিক বিশ জন অতর্কিত হামলা এর মেরে ফেলেছে।
আহ, কালা লক্ষ্মীপুর কালাই।
আচ্ছা, কি হয়েছে ভাই বলেন তো?
মূলত আহ, আমাদের আমার এক দাদা আছে, উনি আমাদের গ্রামেরই, মানে আপনার হচ্ছে একজনের জমি বর্গা করতো আর কি, লিজ সিস্টেম।
এদিক চেপে আসেন।
তাই জমি সংক্রান্ত বিষয় নিয়ে আর কি ইনারে আহ, অ- অন্যায়ভাবে মারা হয়েছে।
আচ্ছা, ওই যে মেরেছে তার নাম কি?
তার নাম সাগর।
হ্যাঁ।
সাগর।
আমি চাই যে যারা এই আছে দোষী, যারা মারছে তাদের হচ্ছে ফাঁসি হোক বা তাদের হচ্ছে বিচার হোক, তাদের মানে সঠিক বিচার।